এই যে Irene ready, যাচ্ছে ডান্সের এক্সামে। ওদের আজকে কাজল টাজল পরে যেতে বলেছে, ওর মুখটা পুরো অন্যরকম লাগছে দেখতে। যাই হোক, অল the best Irene, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ, মাথা ঠান্ডা করে ম্যাম যা যা জিজ্ঞেস করবে, ঠিক আছে?
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Happy Sunday. আজকে তো রবিবারে মানুষ বাজার টাজারও করবে এরকমই কথা। আর আজকে তার মনে আইরিনের ফার্স্ট ডান্স এক্সাম দিতে গেল, জানি না কি হবে, একটু নার্ভাস আমিও আছি, ও নিজেও আছে, কারণ ফার্স্ট টাইম, মানে আগে স্কুলের পরীক্ষা বা স্টেজে পারফরমেন্স করেছে, তো ওই জন্য ও একটু কনফিডেন্স থাকে, কিন্তু মানে এটা ফার্স্ট টাইম যাচ্ছে। তো আজকে বলছিল মা যাবে আমার সাথে, তো আমি তো এদিকে দীপ্তিকে বলে রাখিনি যে আমি যাব, ওরও কাজে আসার টাইম হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য আমি আর যেতে পারলাম না। তো আমার নিজেরই ঘরের মধ্যে বসে আমার নিজেরই টেনশান হচ্ছে। চলো হয়তো ভালো দেবে। তো আর এদিকে আমিও একটু জল নিয়ে বসেছি, চিয়া সিড ভেজাতে ভুলে গেছি। আর কালকে তার মধ্যে কি হয়েছে, মানুষ একটা ইংলিশ মুভি চালিয়েছিল, তো আমি এতটা ভালো লাগছিল না বলে সোফাতেই দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম। তো তার ওই জন্য আমার ব্লগটা এন্ড করাও হয়নি। তো আর যাই হোক, চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। দেখি আজকে কোথাও বেরোনো যায় যদি। কালকে আসলে কালকে থেকে মানুষের গায়ে হালকা হালকা জ্বর মতো রয়েছে, গাটা গরম, কাল না পরশু দিন থেকে অফিস থেকে তাড়াতাড়ি যখন এসে গেছিলো, তো মানে এবার ওই জন্য আজকে মানে কোথাও যাবো কিনা এখনও ঠিক নেই। কালকে তার মধ্যে মানুষের একটা প্রেজেন্টেশনও আছে, বাইরের থেকে সব লোকজন আসবে ওর অফিসের, তো ওই জন্য ও একটু নিজেও নার্ভাস, তো ওই জন্য সে চোদ্দো বার প্রেজেন্টেশনটা যেটা দেবে সেটা আমাকে আর আইরিনকে শুনিয়ে শুনিয়ে মাথা ঝালাপালা, বিশেষ করে আইরিনের মাথা তো টোটালি হ্যাং হয়ে গেছে। বলছে বাবা আমি কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে ধরেছো কেন, এইসব নিয়ে চলছে। চলো আজকের ব্লগটা স্টার্ট করি, আজকের দিনটা।
আজকে তাড়াতাড়ি আইরিনের দুধটাও আমি গরম করে নিয়েছি। এখানে আমি এখানে আমার জন্য একটু চা বসাবো। আর এদিকে দেখো বাসন টাসন কিচ্ছু তোলা হয়নি কালকে, যেগুলো বিকেলবেলায় করে গেছে। বলছি না কালকে এত একটা টায়ার্ড লাগছিল রান্না টান্না করে সব কাজ টাজ কমপ্লিট করার পরে, তো মানে কালকে তার মধ্যে আমার দু বালতি কাঁচাও ছিল, তো এত ভালো লাগছিল না শরীরটা, মানে বলে না স্যাটারডে সানডে হলে মানুষের সারা সপ্তাহ যেসব কাজ বাজ করার পরে একটু রিল্যাক্স লাগে, মানে লাগানোর দরকার, সেসব কালকে আর আমার হয়নি। তো ওই জন্য আমার শরীরটাও ভালো লাগছিল না, তো আমি নিজেই শুয়ে পড়েছিলাম।
চলো এগুলোকে এখন এই মানে ঠিকঠাক করি, কারণ এর মধ্যে না হলে আবার দীপ্তিও চলে আসবে। জাস্ট এই কুরিয়ারটা আসলো, আমি জাস্ট পেমেন্টটা করলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও মানুষকে বলি একটু ধরতে ক্যামেরাটা। একটা ড্রেসের অর্ডার দিয়েছিলাম জিন্স থেকে। ধরো তুমি আমার এটা ধরো এইভাবে।
আমি বললাম আমি খুলবো, আমার ড্রেস
বাবা তোমার জন্য। আজকে আমি লাল শাক করব, তো শাকটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, মানে এতবার যে লাল শাক ধুতে হয়। যাই হোক চিংড়ি মাছ দিয়েই করব। তো এখানে রসুন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটু সামান্য পেঁয়াজ দেব। শাকটা আমার রেডি হয়ে গেছে। তো লাস্টে আমি একটুখানি এখানে পপি সিড ছড়িয়ে দিয়েছি, কমপ্লিট এটা রান্না। পপি সিড দিলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে কালকে ধনিয়া চিকেনটা ছিল, তো সেটাই একটু গরম করে নিচ্ছি, অনেকটাই চিকেন রয়েছে, তো এটাতে হয়ে যাবে আমাদের তিনজনের। আজকে হলো ডাল, লাল শাক, চিংড়ি মাছ দিয়ে আর ধনিয়া চিকেন। আইরিন এখানে বানাচ্ছে ফ্রেন্ডসদের জন্য সব ফ্রেন্ডশিপ ব্যান্ড। কটা বানিয়েছিস এখনো?
দুটো।
কার কার?
একটা হচ্ছে হলো শানবীর আর হচ্ছে হলো জান্নাত।
ও, কটা বানাতে হবে মোট?
One two three.
ও, আর আর্নাব, আর্নাবের লিখিসনি?
আনা আমাকে লাস্ট টাইম দেয়নি।
ও মা, তাই কি? ফ্রেন্ডের সাথে ওরম করতে নেই, ফ্রেন্ড দেয়নি বলে কি ফ্রেন্ডকে দিতে নেই নাকি?
ওকে,
আর্নাবকে দিতে হয় মাম্মা, এরম করতে নেই।
না,
দিলেই করতে হবে আর না দিলে করতে হবে না, এরকম কোনো কথা নেই। আর্নাবকেও লেখো। এই যে এই দুটো টপ এসেছিলো, তখন আসলে মানুষের একটা ফোন এসে গেছে বলে আমি আর তখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
তাহলে দিতে না।
তো এই যে এই যে টপটা একটু ক্রপ টপ টাইপের স্টাইল, এইরকম দেখতে, এরকম স্টাইলে আছে। আর এইটা এই এরকম, আর দুটোই রেড কালারেরই আছে। আর আর একটা হলো এটা একটা ক্রপ টপ টাইপের, দুটোই ক্রপ টপই। এই দুটো নিয়েছিলাম আমি। আইরিন ওই জিনিসগুলো বানাতে বানাতে হঠাৎ করে ওর মধ্যে এফটা আর নেই, এখন মাথার মধ্যে ঢুকেছে চলো আমি যাব এখন ক্যারিমার্ট থেকে আমাকে কিনে দাও। ক্যারিমার্টে এখন পাওয়া গেলে হয় নিজের পকেট মানির থেকে বের করেছে। আমি বলছি আমি কিনে দেবো না, তুই যদি তোর পকেট মানি থেকে বের করে কিনতে পারিস তাহলে আমি যাবো, না যাবো না। তো এখন তাই এখন যাচ্ছে পকেট মানি থেকে বের করেছে। এই তো তোর শুজ এখানে।
আদ
চলো। ও friendship band,
Thank you.
O thank you sir. Okay, madam ক্যারিম্যাটে এসে গেছেন, আসার সময় পেয়েও গেছে একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড। দেখো কোনটা পছন্দ। আইরিনের কেনা হয়ে গেছে ফ্রেন্ডশিপ ব্যান্ড। তো আমরা একটু মানে জুস খেতেও বেরিয়েছি, আর সাথে যাবো একটুখানি অনন্যার বাড়িতে। তো ওকে সারপ্রাইজ দেবো, জানে না, আমি ওকে ফোনও করেও জানাইনি যে আমি ওর বাড়িতে আসছি। আমরা চলে এসেছি আমাদের ফেভারিট ফ্রুট জুসের কাছে। ম্যাঙ্গো, ম্যাঙ্গো নেই নাকি?
ম্যাঙ্গো मैंगो है क्या?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तुझे कभी
হুম, আরে স্ট্র লাগবে?
Give me my straw.
Hello, happy friendship day.
ঘর গোছাচ্ছি
ও তাই কি আছে ঘর গোছানো কি?
দুজনে সমানে গোছাচ্ছি, বেড দেখলে বুঝতে পারবে। চলে আসো। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
এখানে দাদা নেই, দাদা নেই নাকি?
হ্যাঁ
Happy friendship day.
আসো দাদা, ঘর দেখো মানে
পুরো পুরো সারপ্রাইজ। এই দাঁড়াও, এদিকে আসো, এটা প্যান্টটা বউ লাগাই।
আনএক্সপেক্টেড।
ওদিকে দেখবো না, ওদিকে দেখাবো না তো এই জন্য।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
আচ্ছা, নাইরিন নীলকে পড়ানো স্টার্ট হয়েছে।
Friendship.
কি দেখছিস সেটা? আচ্ছা,
এই ওটা আমার আছে।
খেলা খেলা, এটা তোমার আছে, এটা মার, এটা তোমার না তো।
ব্যাডমিন্টনটা কটার সময়?
হ্যাঁ, আজ আমার।
আচ্ছা,
আমি যে অনন্য শিওর সারপ্রাইজ হবে।
নাও নাও নাও,
লেভেল ওয়ান ছিল আজকে, তাই জন্য কালকে আর কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম।
ঢুকবে ঢুকবে, এটা এটা ঠিক আছে, হয়ে যাবে। ওয়াও,
চলো হ্যান্ডশেক।
ইয়ে! হ্যাঁ,
গাড়ি সার্ভিসিং ফার্ভিসিং এ চলে গেছে। হ্যাঁ,
Yours.
বসো বসো।
লাস্ট চার মাস থেকে তো সাড়ে চার হাজার ম্যাক্সিমাম।
Thank
এত দু হাতে পড়েছিস।
তো জল ফুল টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে।
I have a puppet in my hand.
বন্ধুদের হঠাৎ করে সারপ্রাইজ দিতে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমরা ওখানে একটু গল্প টল্প করে বেরিয়ে চলে আসলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমরা স্নান করেও যাইনি, হঠাৎ করেই পৌঁছে গেছিলাম।
মানুষ ওখানটায়, মানুষের কালকে অফিসের ইন্টারভিউ আছে, ওই জন্য গেল ওখানে। আয়রন আমাদের নিচেই, সোসাইটির নিচে, এখানে আয়রন করে। যাই হোক, আমিও এই জাস্ট একটু বেরোলাম,
আসলে আমার তো বেরোনোর কথাই ছিল, ও অনন্যা, আমরা এই জাস্ট একটুখানি বেরোলাম। আসলে সকালবেলা যখন অনন্যার বাড়ি গেছিলাম তখন ওকে বলেছিলাম এই সিএস লেআউটে যাব, তো অনন্যাও তার কিছুক্ষণ পরে বললো যে যাবে। আমি বললাম হ্যাঁ যাওয়া যেতেই পারে, আমারও একটু যাওয়ার কথাই ছিল, আমিও একটু মানে আইরিনের ডান্সের ড্রেস ট্রেস দেখার ছিল ওটাই। তো চলো যাওয়া যাক। চা এসছে।
অনন্যা এপিক দিয়েছে, বলছে যে তোর টপটা পরে তোকে খুব ভালো লাগছে।
Where's my
ও বাবা, মাম্মা এতক্ষণ কিন্তু বলছিল না, যে শুনেছে তুমি দিয়েছে।
ভালো লাগছে আমাকে।
অপূর্ব।
সেদিন বেশ সুন্দরই আমরা ফ্রেন্ডশিপ ডেটা পালন করেছিলাম। তারপরে ওরাও ওখান থেকে চলে গেল, ওদেরও একটা বার্থডে পার্টি ছিল। তো এরকম তারপরে ঘুরতে ঘুরতে রাস্তায় দেখি একজন খুব সুন্দর মানে এরকম পোর্ট্রেট নিয়ে বসেছে। তো আমিও একটা গণেশ ঠাকুর নিলাম, গণেশ ঠাকুরটা আমার খুব পছন্দ হলো। তো মানুষ বললো তাহলে নাও, আসলে আমার ঘর সাজাতে সত্যি খুব ভালো লাগে। আর এখানে দেখছিলাম বেশ সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। এরপরে আইরিনের ডান্সের প্রোগ্রামের ড্রেসও নেওয়া নেওয়ার জন্য আমরা বেরিয়েছিলাম যে জন্য। তারপর ওখান থেকে গেছি আইরিনের আবদার রাখতে।
ম্যাডামের ইচ্ছা করছে একটু পিৎজা খেতে, তাই আমরা আসলাম গ্লিন বেকারিতে ম্যাডামের জন্য। ম্যাডাম নাহলে বাড়ি ঢুকবে না, পিৎজা না খেয়ে বাড়ি ঢুকবে না। চলো যাওয়া যাক। কত মিনিট দাঁড়াতে হবে?
আধা ঘন্টা দাঁড়াতে হবে, ভেতরে একটা ফোঁটা জায়গা নেই।
Awesome.
চলো আধা ঘন্টা দাঁড়িয়ে দেখি যাওয়া যায় কিনা।
এর আগেও আমরা এখানে এসেছিলাম, তখন আমি ব্লগ করতাম না, তখন সদ্য সদ্য আমরা এসেছি ব্যাঙ্গালোরে। তো এরকম সামনে থেকে পিৎজা বানানো আমি সত্যি কখনো দেখিনি, তো তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম যে তোমাদেরও কেমন লাগছে বলো। বেশ এরকম আর অন্যান্য দিন অন্য সময় আজ এবারে এসেছে গেছিলাম, তো সে সময় একটু দূরেই আমরা বসেছিলাম, আর এইবারে একদম কাছে ছিল আমাদের বসার জায়গাটা। তো বেশ ভালো লাগছিল, বেশ কত রকম ভাবে ওরা পিৎজা বানাচ্ছিল, আর মানে একের পর এক, একটার পর একটা এসেই যাচ্ছে ওদের অর্ডার, আমি সেটাই লক্ষ্য করছিলাম। আর আইরিন তো এখানে অপেক্ষা করেই যাচ্ছে, বলছে মা কখন এবার আমাদেরটাও আসবে, আসলে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সত্যি তখন আর লোভ সামলানো যায় না। তো ফাইনালি আস্তে আস্তে মানুষ বললো তাহলে একটু কোল্ড ড্রিঙ্ক অর্ডার দিই, আর ও একটা হট কফি নিল। আর এবং দেখতে দেখতে হঠাৎ করেই দেখলাম যে না, তারপরে এই মিনি বেড়ালটা হঠাৎ করে দেখছি বেশ দৌড়াদৌড়ি করছে, ওখানে বেশ বেড়ালও ছিল দুই তিনটে। তো এই আমাদের ফাইনালি এসে গেল পিৎজা, বেশ ভালো ছিল, টেস্টি। আর কেউ যদি ট্রাই না করে থাকো, যারা হোয়াইট ফিল্ডে থাকো অবশ্যই ট্রাই করো, আমাদের তো খুবই ভালো লাগে এখানের পিৎজা। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। জানি অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা আপলোড করতে, আসলে আমার শরীরটা ভালো ছিল না বলে কোনো ব্লগ আমি এডিট করতে পারছিলাম না, তো এগুলো অনেক পুরনো ব্লগ। যাই হোক, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।